আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে দিনের বেলা আমি কক্সবাজার সমুদ্র সৈকতে আছি। প্রচুর মানুষের ভিড়। তিন নম্বর সতর্ক সংকেত চলতেছে, তারপরে মানুষের প্রচণ্ড ভিড়। মনে হচ্ছে কোনো মেলা জমেছে এখানে। সাগর, উত্তাল সাগর দেখতে এসে মনে হয় মেলা, বিশাল এক মেলা। কি আর বলবো, বলার কিছু নেই। তাই দেখেন আপনারা কি আমি কি বলবো, দেখেন বিশাল কিছু ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছে পর্যটকদের জন্য। গাড়ি এখানে আছে, আরো ঘোড়া, দেখেন ঘোড়া গেলেন, সাথে ঘোড়ার বাচ্চাও আছে এখানে। এখানে দুটো ঘোড়া মনে হয় তারা যমজ ভাই, দেখতে একই রকম দুটো ঘোড়া। দেখেন আর মানুষের ভিড়টা দেখেন, কত মানুষ, অনেক মানুষ। দেখেন সাগর, বিশাল এক সাগর সৈকত, প্রচণ্ড মানুষ, কি অবস্থা কি বলবো আর। দেখেন মানে আমি হতবাক হয়ে গেছি এত মানুষ দেখে। লাল নিশান টানানো আছে, তারপরও মানুষজন নামতাছে, সতর্ক দিতে বাণী দিতেছে, তারপরও বিপদ, যেখানে বিপদ ওইখানে আরো বেশি বলে ভাঙা মানুষ যায়। দেখেন আমাদের কি কোনো বাধা উপেক্ষা করতে পারবে? তাই আমিও সেখানে নেমে আপনাদেরকে দেখাবো যে আমি অনেক দিন পরে নামতাছি। এক সময় আসতাম, যখন অনেক আগে যেতাম, পনেরো বিশ বছর আগে, তখন নামতাম, কিন্তু তারপরে যা আস্তে আস্তে আর পানিতে নামা হয় না। তাই আজকে আপনাদেরকে নেমে আমি দেখাবো, এক্সপ্লোর করব আপনাদেরকে নিয়ে। যে দেখেন এদের সমুদ্রের ঢেউগুলো আছড়ে পড়তাছে, বাড়তাছে, অবস্থা কীরকম কি বলবো। যে আমি সেখানেই যাচ্ছি, আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন, আমিও দেখতাছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন অবস্থা।
বিশাল ঢেউগুলো আছড়ে পড়তাছে এখানে। তো কি আর বলবো, সমুদ্রের এই বিশাল ঢেউ এবং জলরাশি, সমুদ্র কিছু নিলে নাকি তা রাখে না, সব ফিরায় দেয়। সেটা ছোট্ট একটা সুই হোক আর মানুষই হোক আর বিশাল বড় জাহাজই হোক, কোনো কিছু সমুদ্র নাকি রাখে না, সব কিছু ফিরিয়ে দেয়। তো কি আর বলবো, আপনারা দেখেন যে সমুদ্র গভীরতা বা সমুদ্রের বিশালতা, সমুদ্রের বিশাল বিশাল ঢেউ গিলাইন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে তিন নম্বর সতর্ক সংকেত চলার সেই বিশাল বিশাল ঢেউ গিলাইন দেখেন, যে বিশাল ঢেউ গিলাইন আছড়ে পড়তাছে। কি আর বলবো, দেখেন দেখেন ঢেউয়ের অবস্থা দেখেন। হুম উপভোগ, সবাই এখানে উপভোগ করতেছে। কি বলবো আর বলার ভাষা নেই। আমিও উপভোগ করতেছি, মজা পাচ্ছি, অন্যরাও মজা পাচ্ছে। এত এত মানুষ, আমি মনে করেছি যে মানুষজন কম হবে, তাই শান্তিতে একটু ঘুরে আসি নীরবে, মানুষজন কম তাই আমি ঘুরতে যাই, আমরা কয়েক বন্ধু বান্ধব, যে মানুষজন কম হবে। কিন্তু না, এসে দেখি ওরে বাপরে, বিশাল মানুষ। এত মানুষের মেলে পড়েছি যে বলার মতো না। যে এখানে একটা ভিডিও করব না নিজের স্বাধীন মতো কিছুটা জায়গা ঘুরবো দেখবো, কিন্তু তা না। দেখেন অবস্থা, একটা জায়গার মাঝে যে নীরবে থাকবো ওই জায়গাটা পর্যন্ত নাই যেখানে মানুষ নাই, যে এই জায়গায় মানুষ নাই এই জায়গায় যাই, কিন্তু না, সমুদ্রের পুরো সি বিচটাই মানুষে ভরা। দেখার দে কি বলবো আর বোঝেন, ক্যামেরাটা ঠিক মতো ধরে রাখতে পারতাছি না আমি। ক্যামেরার সামনে বারবার আঙুল এসে যায়, হাত ব্যথা হয়ে যাচ্ছে। এখানে আসলে ধরে রাখাটাও টাফ ব্যাপার, কোন সময় পরে হারিয়ে যায় সেই বিষয়টা লক্ষ্য রাখতে হয়। দেখেন অবস্থা, কি বলবো, যে দেখেন ওরে বাপরে কি অবস্থা, বিশাল ঢেউ। দেখেন ঢেউয়ের অবস্থা, ঢেউ উত্তাল হইতাছে, সমুদ্র আর উত্তাল। বাইরে থেকে সিগন্যাল পড়তেছে যে সবাই কাছে চলে যাচ্ছে, কিন্তু কেউ তো যাচ্ছে না। এই বিশাল মাইকিং চলতেছে যে আপনারা চলে আসেন, বিপদসীমার পানি তিন নম্বর সতর্ক সংকেত চলতেছে, কেউ দূরে যাবেন না। তারপর কে শুনে কার কথা, দেখেন অবস্থা।
আসলে সমুদ্রের ঢেউ আছড়ে পড়ার উপভোগ করাটাও অনেক আনন্দের। আর এই সতর্ক সংকেতের মাঝেও যে মানুষজন এনজয় করতেছে, মজা করতেছে, সেটা অন্যরকম এক সাবজেক্ট। কি আর বলবো, বোঝেন যে যদি হনে যে মানুষজন বিশাল, তো এখানে মানুষজন আসবে যে সমুদ্রের উত্তাল, কেউ যাবেন না। ওখানে যদি দশ নম্বর সতর্ক সংকেত চলে, বাঙালি বসে থাকবে না, বাঙালি ওইখানে আরও বেশি করে চলে যাবে। কত ইন্টারেস্টিং। তারা আমাদের কাছে আমাদের কাছে কোনো কিছু মনেই হয় না যে বিপদ সংকেত কি, বিপদ সীমা কি, কিন্তু কি একটা দুর্ঘটনা জের হয় সে বুঝে যে বেদনা কি জিনিস, কষ্ট কি জিনিস, হারানোর বেদনা। এর মাঝে আমরা যাওয়ার পরে কয়েকজন মারা গিয়েছে এখানে এই সমুদ্রের পরে। তো একজনের লাশ চার দিন না পাঁচ দিন পরে পাওয়া গেছে। তা লাশটা পাইতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু আগেই বলেছি যে সমুদ্র কিছু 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 জিনিস কিছু রাখে না, সব ফিরে দেয়। একটা সুই থেকে শুরু করে যা পড়বে সমুদ্রের মাঝে হারিয়ে দেবে, সব ফিরিয়ে দিবে, সমুদ্র কিছু রাখে না। তাই যাই হোক, যে দেখেন আমি উপরে উঠে এসেছি আবার, যে বিপদ সীমার উপর দিয়ে, তারপরে সাবধানের জন্য আমি যে রেস্কিউর জন্য আমি উঠে এসেছি। যে কি বলবো আপনাদেরকে দেখাচ্ছি যে বিপদ কখন এসে যায় কেউ জানে না, তাই আমি উপরে উঠে এসেছি যে সাবধানের মায়ের তো নেই, কি হয়। তো আপনাদেরকে তারপরে উপরে থেকে আমি দেখাচ্ছি, দেখেন যে এদের দেখেন ঢেউ, এদের উপরেই কতটুকু উপরে ঢেউগুলো কেমনি আছড়ে পড়তেছে। তারপরও কি বলবো, বলার মতো নেই, কারণ আমরা বাঙালিরা যেখানে যাই সেখানে আনন্দ উপভোগ করতে ভালোবাসি, যে হাসি ঠাট্টা তামাশা যাই হোক, যে যেখানেই হোক আমরা মজার মজা করতে জানি, মানুষকে আনন্দ দিতে জানি। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। যাই হোক, যে আমার অনেক ভুল হয়, আমি চেষ্টা করতেছি আমার ভুলগুলো শুধরাইতে। এডিটিং আমি পারি না, কেমনে করতে হয়, আমি আমার নিজের মোবাইল ফোন দিয়ে যতটুকু পারতেছি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনারা দেখেন আমার চ্যানেলটা আপনাদের প্রচেষ্টায় আমার চেষ্টা, আপনাদের প্রচেষ্টায় আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, বেশি করে অন্যকে দেখতে দেখার সুযোগ করে দেন, তাহলে আমি আমার আপনাদেরকে আর অনেক কিছু দেখাতে পারবো, অনেক দূর এগিয়ে এগিয়ে যেতে পারবো। আমি আমার চোখ দিয়ে যা দেখবো আমি আপনাদেরকে তাই দেখাবো ইনশাল্লাহ। আপনারা সেই দোয়া রাখবেন আমার প্রতি এবং ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, ভালো কিছু ভিডিও উপহার যাতে দিতে পারি, সেজন্য আপনারা আমার পাশে থাকতে হবে। এবং আমার ভুল ত্রুটি আপনারা ক্ষমা করবেন, ভুল মানুষেরই হয়। আমার কথায় যদি কোনো আঘাত পেয়ে থাকেন, কষ্ট পেয়ে থাকবেন, আপনারা ক্ষমা করবেন। আর আমার ভুলটা আপনারা শুধরানোর জন্য শুধরাবেন এবং আমার ভুল ধরিয়ে দিবেন, যাতে নেক্সট টাইম আমি এরকম ভুলটা না করি। কারণ ভুল মানুষ ওই করে, মানুষ মাত্রই ভুল। কারণ ভুল থেকে আমাদের শিক্ষা, কারণ ভুল না হলে আমরা শিখব কি করে। তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, যাতে আমি আমার চ্যানেলটাকে দাঁড় করাইতে পারি আপনাদের দোয়ায়, সফলতায়। কি বলবো, দেখেন মানুষের ভিড় এবং ঢেউয়ের মাত্রা বাড়তাছে, পানি বাড়তাছে, জোয়ার আসতেছে এবং সাগরের ঢেউটা আরও বিকট আকারে ধারণ করছে, বড় হচ্ছে। তারপরও মানুষ ওঠার নাম নেই, এত সিগন্যাল দিতেছে, কি বলবো, কেউ কোনো তোয়াক্কাই করছে না, যে যার মতো মজা করছে। কিন্তু বড় কোনো দুর্ঘটনা যদি হয়ে যায়, এই মজাটাই কাল হয়ে যায়। আল্লাহ না করুক এরকম যাতে কারো না হয়, যে এরকমটা। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, শুভ সবার জন্য দোয়া করি। এবং যারা ঘুরতে যায় প্রত্যেকে সুস্থভাবে ফিরে হোক দোয়া করি। এই দোয়াই আসসালামু আলাইকুম।